Welcome back to my channel Bong crafter 6। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই এমব্রয়ডারি ফেব্রিক jewelery টিউটোরিয়ালটা, আর সাথে তোমাদেরকে বলে দেবো তোমরা কিভাবে বাড়িতে বসেই একদম সহজে তোমাদের যে কোনো প্রোডাক্ট কাস্টমারের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিতে পারো। আর সেক্ষেত্রে তোমাদেরকে কোনো কুরিয়ার সার্ভিসের অফিস পর্যন্ত যেতে হবে না। যাই হোক, এই টিউটোরিয়ালটা আমি এমনভাবেই রেখেছি যাতে তোমাদেরকে এক্সপ্লেন করতে না হয়, যাতে তোমরা দেখেই বুঝতে পারো এই জুয়েলারিটা আমি কিভাবে তৈরি করলাম। তো চলো আজকে এই প্রশ্নের উত্তরটা দিয়ে দিই, পুরো ভিডিওটা জুড়ে তোমাদেরকে এই বিষয়টা নিয়েই বলবো। আর তোমরা যারা এই ব্যাপারে জানতে ইন্টারেস্টেড তারা কিন্তু ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখবে, তাহলে তোমরাও কিন্তু তোমাদের যে কোনো প্রোডাক্ট কাস্টমারের কাছে সহজেই পাঠিয়ে দিতে পারবে বাড়িতে বসেই। তোমাদেরকে কিন্তু কোনো কুরিয়ার সার্ভিসের অফিস পর্যন্ত যেতে হবে না। তো প্রথমেই তোমাদেরকে বলি, তোমরা যারা নতুন অনলাইন বিজনেস করতে চাইছো অথবা তোমরা এতদিন অফলাইন বিজনেস করে এসেছো কিন্তু অনলাইন বিজনেস শুরু করতে চাইছো, সেক্ষেত্রে অবশ্যই তোমাদের কুরিয়ার সার্ভিস দরকার হবে। কিন্তু বুঝতে পারছো না কিভাবে কি করবে না করবে, একদমই যারা নতুন আছো তাদেরকে বলবো সবার আগে কিন্তু ইম্পর্টেন্ট প্যাকেজিং করা। যে প্রোডাক্টটা তোমরা কাস্টমারের কাছে পাঠাবে সেটার যেন ভালোভাবে প্যাকেজিং হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। প্যাকেটটা তোমরা কিভাবে করবে সেটা তোমাদের যে জিনিসটা সেই জিনিসটার ওপর ডিপেন্ড করছে। তোমরা যদি কাপড় জাতীয় কোনো জিনিস, জামা কাপড় এরকম টাইপের জিনিস যদি পাঠাতে চাও তাহলে তোমরা কুরিয়ার ব্যাগ ইউজ করতে পারো। আর এছাড়া যদি এমন কিছু জিনিস থাকে যেটা চাপ লেগে ভেঙে যাওয়ার ভয় আছে, সেরকম জিনিস হলে কিন্তু তোমরা যে কোনো যে কাগজের বক্সগুলো হয়, মানে কার্ডবোর্ডের যে বক্সগুলো হয়, সেগুলো অনলাইনে পারচেস করে তোমরা সেটাতে করে কিন্তু জিনিসটা পাঠাতে পারো। জিনিসের সাইজ অনুযায়ী তোমরা কিন্তু অনলাইনে প্যাকেটগুলো পারচেস করবে। আর এছাড়াও তোমরা যারা বলছো যে বাজেট নেই প্যাকেট কেনার, তাদের জন্য একটা সলিউশন আছে। তোমরা কিন্তু যে কোনো মুদিখানা দোকান থেকে যে কার্ডবোর্ডগুলো হয়, মানে পেটিগুলো হয়, সেগুলো কিনে এনে কিন্তু মোটা সেলোটেপ দিয়ে কিন্তু বক্স বানিয়ে নিতে পারো বাড়িতেই। আর বক্স কীভাবে বানাবে এই সমস্ত ডিটেল, প্যাকেজিংয়ের সমস্ত ডিটেলস কিন্তু আমি আলাদা একটা ভিডিওতে বলে দিয়েছিলাম অনেক দিন আগে, তোমরা খুঁজে দেখো। যদি খুঁজে না পাও কমেন্ট করে জানিও, আমি সমস্ত ডিটেলস বলে দেবো। ওই সমস্ত কিছু বলতে গেলে কিন্তু এখানে আসল জিনিসটাই বলা হবে না। তো যাই হোক, তোমাদের কিন্তু প্যাকেজিংয়ের ওপর খুব খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু কোনো জিনিস যদি নষ্ট হয়ে যায় নিয়ে যেতে যেতে, তাহলে কিন্তু সেটার রিফান্ড পাওয়ার খুবই চান্স কম থাকে। আমার সাথেও এরকম হয়েছে, তাই আমি তোমাদেরকে এই জিনিসগুলো সতর্ক করে দিলাম। কারণ তোমরা যারা নতুন বিজনেস করবে তোমাদের সামান্য একটু লস হলেও কিন্তু তোমাদের বিজনেসের ওপর এফেক্ট পড়বে। যাই হোক, এরপর তোমাদেরকে বলি তোমরা জিনিসটা কিভাবে ডেলিভারি করবে।
তো প্রথমে তোমাদেরকে বলেই দিলাম যে জিনিসটাকে খুব ভালোভাবে প্যাকেজিং করে পার্সেল রেডি করে তারপর কিন্তু জিনিসটাকে পাঠাতে হবে কাস্টমারের কাছে। তো কাস্টমারের কাছে পার্সেলটাকে পাঠানোর জন্যে দুরকমভাবে তোমরা কিন্তু কুরিয়ার সার্ভিসটাকে ইউজ করতে পারো। প্রথম যেটা বলবো সেটা হলো, তোমরা কিন্তু তোমাদের এরিয়ার মধ্যে যতগুলো কাছাকাছি কুরিয়ার সার্ভিসের অফিস রয়েছে সেখানে গিয়ে কথা বলতে পারো। তারা ওয়েট এবং ডিস্টেন্স অনুযায়ী কীরকম কী চার্জ নেয় ডেলিভারির ক্ষেত্রে, তো সেগুলো শুনে আসতে পারো। তারপর তারা কিভাবে বিল তৈরি করে, মানে বিলটা তোমাকে কিভাবে দিতে হবে, হাতে লিখে দেবে নাকি কোনোভাবে অনলাইন থেকে বার করতে হবে, সেই সমস্ত ডিটেলস তোমাদেরকে জেনে আসতে হবে। তারপর ওরা যেরকম বলবে সেইভাবে জিনিসটাকে রেডি করে নিয়ে তারপর কিন্তু একটা নির্দিষ্ট টাইমের মধ্যে ওদেরকে জিনিসটাকে পৌঁছে দিতে হবে। তারপর ওরা সেই জিনিসটা নিয়ে কিন্তু কাস্টমারের বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে। এবার সেক্ষেত্রে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের বিভিন্ন টাইম লাগে, 3 দিন, 4 দিন, 5 দিন, সেটা ডিস্টেন্স অনুযায়ী। সেই সমস্ত ডিটেলস তোমাদেরকে কিন্তু তাদের থেকেই জেনে নিতে হবে। এই একটা স্টেপ রয়েছে। আর দ্বিতীয় যে স্টেপটা রয়েছে সেটা হলো, তোমরা কিন্তু এই যে কুরিয়ার সার্ভিসের অফিসে গিয়ে তোমাদের পার্সেলটা দিতে হচ্ছে, এটার পরিবর্তে তোমরা বাড়ি থেকেই কিন্তু পার্সেলটাকে দিয়ে দিতে পারো। তো এটা করতে গেলে কিন্তু প্রথমে তোমাদেরকে ফোনে ইনস্টল করতে হবে শিপরকেট অ্যাপ। তারপর অ্যাপটা খুলে সেখানে তোমাদের ফোন নাম্বার দিয়ে লগ ইন করবে। তারপর কিন্তু ফোন নাম্বারটা ভেরিফিকেশন করাতে হবে। করানোর পর তোমরা কিন্তু পিক আপ অ্যাড্রেস পুট করবে, মানে তোমাদের পার্সেলটা কোন জায়গা থেকে তোলা হবে বা ডেলিভারি বয় কোন জায়গা থেকে এসে নিয়ে যাবে সেই জায়গার কিন্তু অ্যাড্রেস দিতে হবে। এই অ্যাড্রেসটা দেওয়ার পর তোমাদেরকে অর্ডার সেকশনে যেতে হবে। অর্ডার সেকশনে গিয়ে সেখান থেকে নিউ অর্ডার বলে একটা অপশান পাবে। তারপর দেখবে ডোমেস্টিক অর্ডার বলে একটা অপশান আছে, সেখানে ক্লিক করবে। ক্লিক করে তোমরা কিন্তু যে অর্ডারের ডিটেলস আছে, মানে প্রোডাক্টের যে ডিটেলস রয়েছে সেটা ফিল করবে। কাস্টমারের পুরো ফুল অ্যাড্রেস আর ফোন নাম্বার, পিনকোড এই সমস্ত কিছু দেবে। দেওয়ার পর কিন্তু তোমরা অর্ডারটাকে প্লেস করে দেবে। তারপর তোমাদেরকে অপশান দেওয়া হবে যে তোমরা কোন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জিনিসটাকে পাঠাতে চাইছো। এরকম অনেক কুরিয়ার সার্ভিসের অপশান থাকবে, যেটা তোমাদের বেটার মনে হবে, প্রাইস বা তোমাদের যে টাইমিং থাকে সেটা অনুযায়ী তোমাদের যেটা বেটার মনে হবে সেটাকে চুজ করবে। দিয়ে তোমরা কিন্তু অর্ডারটা আবার প্লেস করে দেবে। দিয়ে তোমাদের লেবেল বলে একটা অপশান দেবে, সেখান থেকে লেবেলটাকে ডাউনলোড করবে। করে তোমরা যে কোনো অনলাইন ক্যাফে থেকে কিন্তু প্রিন্ট আউটটা 5 টাকা বা 10 টাকা দিয়ে বার করে এনে সেলোটেপ দিয়ে পার্সেলের গায়ে আটকে দেবে। দিয়ে তোমরা কিন্তু পার্সেলটাকে কুরিয়ার সার্ভিসের যে ডেলিভারি বয়রা নিতে আসবে তাদের কাছে দিয়ে দেবে। ব্যাস, তারপর কিন্তু জিনিসটা ডেলিভারি হয়ে যাবে। এবার বলি পেমেন্ট অপশানের ব্যাপারটা। যখন তোমরা অ্যাপটাকে ইনস্টল করে লগ ইন করবে তারপর কিন্তু তোমাদেরকে অ্যাপটাকে রিচার্জ করে নিতে হবে। রিচার্জের ক্ষেত্রে আগে ছিল মিনিমাম ব্যালেন্স 200 টাকা, এখন কিন্তু সেটাকে বাড়িয়ে 500 টাকা করে দেওয়া হয়েছে। এটা অনেকের ক্ষেত্রেই কিন্তু প্রবলেমেটিক বিষয়, কিন্তু আমার মনে হয় বিজনেস যেহেতু একদিনের নয়, তো সেক্ষেত্রে 500 টাকা ইনভেস্ট করলে কোনো অসুবিধা হবে না। আর এই চার্জটা কিভাবে কাটে সেটা বলে দিই। রিচার্জ কিন্তু তোমরা যে কোনো অনলাইন সিস্টেম থেকে করতে পারো, Paytm, PhonePe, Google Pay, সেটা নিজের হোক বা অন্যের হোক, যে কোনো জায়গা থেকে তোমরা রিচার্জ করাতে পারবে। আর যখন তোমরা এই অর্ডারগুলো প্লেস করবে, প্রত্যেকবারের যে ডেলিভারি চার্জটা তখন কিন্তু ওই যে ওয়ালেটটা থাকবে, ওয়ালেট থেকে কেটে নেবে। এটার ক্ষেত্রে কিন্তু খুব একটা প্রবলেম হয় না, আর কোনো স্ক্যামের কোনো ভয় নেই। তোমরা কিন্তু নির্ভয়ে এটাকে রিচার্জ করে ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে দৌড়তে হবে না কোনো কুরিয়ার সার্ভিসের কাছে। তবে তোমরা যদি মনে করো তোমাদের কাছে প্রথমেই এতটা টাকা নেই, তাহলে তোমরা কিন্তু প্রথম যে স্টেপটা বললাম ওটা ফলো করতে পারো। আর যদি তোমাদের কাছে টাকা থাকে তাহলে কিন্তু তোমরা রিচার্জ করে এই অ্যাপটা বাড়িতে বসেই কিন্তু ইউজ করতে পারবে। সেক্ষেত্রে তোমাদেরকে আর দৌড়তে হবে না কুরিয়ার সার্ভিসের কাছে। আর আরেকটা জিনিস বলে দিই, তোমরা কিন্তু এই অ্যাপের মাধ্যমে ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসটাও ব্যবহার করতে পারো, মানে ভারতবর্ষের বাইরেও কিন্তু তোমরা জিনিসগুলো পাঠাতে পারবে। আর তোমরা যখন এই অ্যাপের মাধ্যমে জিনিসটাকে পাঠাবে তখন কিন্তু তোমরা ক্যাশ অন ডেলিভারি অথবা প্রিপেইড দুটো সিস্টেমই কিন্তু ইউজ করতে পারবে। যদি কাস্টমার আগে থেকে তোমাদের পেমেন্ট করে দিয়ে থাকে, ফুল পেমেন্ট করে দিয়ে থাকে, তাহলে তোমরা কিন্তু জিনিসটা যখন বিলিং করবে তখন কিন্তু তোমরা প্রিপেইড অপশান সিলেক্ট করবে। আর যদি তোমাদের ক্যাশ অন ডেলিভারিতে জিনিসটা পাঠাতে হয় তাহলে কিন্তু ক্যাশ অন ডেলিভারি অপশানটা সিলেক্ট করতে হবে। আরেকটা সুবিধা এটাতে রয়েছে, সেটা হচ্ছে তোমরা যদি কোনো কাচের জিনিস বা এমন কোনো সেন্সিটিভ জিনিস পাঠাও যেটা নিয়ে যেতে গেলে ভেঙে যেতে পারে, তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে সেই অপশানটা সিলেক্ট করতে হবে, যাতে ওরা বুঝতে পারে যে এর মধ্যে সেন্সিটিভ কোনো জিনিস রয়েছে যেটা কিন্তু বেশি প্রেশার লাগলে বা বেশি ঝাঁকা লাগলে ভেঙে যেতে পারে। ওরা তাহলে সেইভাবেই কিন্তু জিনিসটাকে সেফ অ্যান্ড সিকিউরলি তোমার কাস্টমারের কাছে পৌঁছে দেবে, সেক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা হবে না।
তোমাদের সমস্ত ডিটেলসে বলে দিলাম কুরিয়ার সার্ভিসের ব্যাপারে। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানিও, আমি সেটার ওপর ভিডিও বানানোর অথবা তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটাকে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে, টিউটোরিয়ালটা কেমন হয়েছে, আর পরবর্তী ভিডিওতে কি দেখতে চাও। তোমাদের এক একটা কমেন্ট আর লাইক কিন্তু পরের ভিডিও আনার জন্য অনেকটা উৎসাহিত করে। আর তোমরাও সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।